হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is me Sathiya Zahid. আমি আসছি আজকে একটা নতুন একটা ভ্লগ নিয়ে। আমি বগুড়াতে আসছি, আমি আমার কাজিনের জিমে চলে আসছি। আমার কাজিনের জিমটা হচ্ছে Bogura Jaleshwaritala power strength gym. জিমটা অসাধারণ, আমার কাছে এত ভালো লাগছে যে আমি রিভিউ ভিডিও করে দিচ্ছি আর সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি। এবং এত কম খরচে আপনারা এই জিমে ঢুকতে পারবেন, অ্যাডমিশন ফি এত কম এবং মান্থলি এত কম প্রাইস আপনারা ভাবতে পারবেন না। আর এত সুন্দর সুন্দর ইকুইপমেন্ট, বাপ রে বাপ,
বডি বানান, বডি।
বলার বাইরে। সবগুলো হচ্ছে আপডেট মেশিন। আমার কাছে ভালো লাগছে, সেই জন্যই আমি এই রিভিউটা দিচ্ছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন সব লেগসের মেশিন, চেস্টের মেশিন, অনেক অনেক, মানে কোনো কিছু বাদ নেই। এই পাশে হচ্ছে ডাম্বেল, ডাম্বেল সেটগুলো। আর আমি তো মানে জিম করছি আর আপনাদের কাছে এই জিম সম্পর্কে বলছি। এই পাশে হচ্ছে ডাম্বেল সেট, সবগুলোই আছে ডাম্বেল মোটামুটি। হ্যাঁ, আপনারা আসবেন আর বডি বানাবেন। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এটা ব্যাকের মেশিন, সবগুলো এখানে ব্যাক এবং চেস্টের মেশিন। এক কথায় অসাধারণ, এখানে এত কম প্রাইসে আপনারা পাবেন কল্পনার বাহিরে। যাই হোক, আমি ফার্স্ট অফ অল আমি কিছু ইনফরমেশন দিই। সেটা হচ্ছে সকাল সাতটা, এখন যেহেতু শীতের মাস, সকাল সাতটার দিকে হচ্ছে জিম ওপেন হয়। সাতটা থেকে নয়টা পর্যন্ত মেয়েদের এবং নয়টা থেকে বারোটা বারোটা পর্যন্ত ছেলেদের। তারপর হচ্ছে একটা থেকে পাঁচটা পর্যন্ত মেয়েদের, আবার পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত ছেলেদের। সো আপনারা তাড়াতাড়ি চলে আসেন এই জিমে, ঠিক আছে?
আমাদের বডি বিল্ডার আপু এখন। যারা যারা বগুড়ায় আছেন, খুবই কম টাকার মধ্যে জিম করতে চান, জিম লাভার আছেন, চান যে আমার একটু কম টাকার মধ্যে যোগা, জুম্বা, ফ্রি হ্যান্ড এবং ওয়েট লিফটিং সব, ডায়েট চার্ট সব, অল এভরিথিং, যারা একটু কম পয়সায় চান তারা চলে আসেন তাড়াতাড়ি জলেশ্বরী তলাতে পাওয়ার স্ট্রেংথ জিম। তো পাওয়ার স্ট্রেংথ জিমে আপনারা আসলে যেসব সুবিধা পাবেন আপনাদের ইতিমধ্যে আমি সব দেখাই দিয়েছি। সো আর দেরি করবেন না, এত কম খরচে কোথাও জিম হয় না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, tata, bye bye.
Bye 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 না, এখন আপনাদেরকে দেখাবো yoga. Let's go. So guys, আমি সবার আগে একটা কথা বলে নিই, আমি কিন্তু ফার্স্ট টাইম আজকে যোগা করতেছি। আমি আমার লাইফে যোগা করি নাই। আর আমি যেহেতু ঢাকায় জিম করি, ঢাকায় জিমে এরকম যোগা সিস্টেম নাই বা জুম্বা ওইভাবে নাই। এখানে সব সব কিছুই আছে, জুম্বা আছে, তারপর হচ্ছে যোগা আছে, ফ্রি হ্যান্ড, সব কিছু ঢাকাতেও আছে, কিন্তু এখানে মানে মেজর যে জায়গাটা ধরে ওনারা সেটা হচ্ছে জুম্বা, ইয়োগা, এটা হচ্ছে ওদের মানে মাস্ট বি করতে হবে। সো আজকে আমি ফার্স্ট টাইম এটা করছি, আমার কাছে খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে। সো আপনারা দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। একটা মজার জিনিস কি জানেন, আপুর এখানে কিন্তু অনেক জিম লাভার আপুরা আছে, বুঝছেন, জিম লাভার, তারা অনেক মেম্বার এখানে। তো আজকে আপু বলতেছিল যে আজকে আমি রিভিউ ভিডিও করছি, তার একটা ব্যাড লাক নাকি আজকে অনেক জিম লাভার আপুরা নাকি আসে নাই। তো আমি বললাম আসলে সবকিছু তো প্রিপারেশন নিয়ে হয় না, যাই হোক যারা আছে তাদেরকে নিয়েই করছি। তো খুব ভালো লাগছিল আমার। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতগুলো আপু এখানে, কতগুলো পাখি আছে এখানে। আমি আবারও বলছি, আমি যেহেতু ফার্স্ট টাইম সেহেতু আমার বসার একটু ভুল হতে পারে, কারণ আমি এগুলো কখনো করি নাই, আজকে আমি ফার্স্ট টাইম করছি। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দুইজনের। হ্যাঁ, ও সুন্দর, ও সুন্দর। কে আপু তো সেই স্কিন কালার একেবারে গ্লেজ মারতেছে কেন উনি।
আরে বাপ, শেষ সিলিং রে ফ্লাইং কিস।
এই কিসের নাম কে কি কয় না, এক একজন এক এক রকম।
স্টপ। আল্লাহ।